আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার খামারের নাম এবং আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আমজাদ, মায়ের আমার খামারের নাম হলো মায়ের দো হাঁস হ্যাচারি।
তো এখানে আপনি যে হাঁস পালন করছেন, কতদিন যাবত এই হাঁসের সাথে জড়িত আছেন?
আমি হাঁস পালতেছি আজকে প্রায় বারো তেরো বছর ধরে।
তো এর আগে আপনি কি করতেন?
এর আগে আমি বিভিন্ন কাজ করতাম। আমি তো আমার জীবনের শুরুতে হলো প্রথম আমি প্রথমে রিক্সা চালাইতাম। হঠাৎ করে একদিন আমার উস্তাদের সাথে দেওয়া হলো, ওনার বাড়ি হলো নোয়াখালী। আমার উস্তাদে হাঁসের ব্যবসা করে, ওনারে নিয়ে জায়গায় জায়গায় আমি যাই। পরে উনায় আমার এই হাঁসের জগৎ আনলো।
আচ্ছা, তো সেটা কতদিন আগের ঘটনা?
এটা প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর যাব আগে থেকে আপনি হাঁসের সাথে জড়িত হলেন।
জি।
তো আপনি এখানে হাঁস পালন করছেন, হাঁস বিক্রি করছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো আপনার যেহেতু হ্যাচারি আছে, হ্যাচারি থেকে বাচ্চা ফুটিয়ে আপনি বিক্রি করছেন, আর কি কি ধরনের হাঁস আছে আপনার কাছে?
আমার কাছে যে আপনার এক নম্বরে আছে খাকি ক্যাম্বেল, ঝিংলিং, রানার।
আপনি যে হাঁসগুলি পালন করছেন সেই হাঁস এটা কয় মাস বয়সী হাঁস?
এটা হলো দেড় মাস,
দেড় মাস বয়সী হাঁস। এখানে কতগুলো হাঁস আছে?
এক হাজার।
এক হাজার হাঁস আছে।
জি।
তো এই হাঁসগুলিকে আপনি লালন পালন করছেন নাকি এখানে কেউ চাইলে বিক্রি করে দিবেন?
না, যদি একজনের চাই আমার কাছে, যদি ভাই আমাকে দেড় মাসে হাঁস অল্প কিছু দেন, আমি দিতে পারবো।
দিতে পারবেন।
জি
তো আপনার দেড় মাসে, আপনি তো আমাকে কয়েকদিন আগে ফোনই জানিয়েছিলেন, যেহেতু আগেও ভিডিও তৈরি করেছি আপনার, আপনি আমাকে জানিয়েছিলেন যে আপনার কাছে তিন হাজার হাঁসের বাচ্চা নিয়েছেন।
জি।
তো সেই এখন এক হাজার কেন?
আমি দুই ভাইয়ের দুই গ্রাহককে আমি দিয়ে দিছি, দুই হাজার বাচ্চা এক হাজার এক হাজার করে দুই হাজার ওনার ওনাকে দুইজনকে দিয়ে দিছি।
আচ্ছা, এখন তাহলে এক হাজার বাচ্চা আছে আপনার।
জি, এক হাজার আছে।
আমি যদি আপনার কাছে জানতে চাই যে এক মাসের বাচ্চা হাঁসের দাম কেমন, দুই মাসে কেমন, তাকে আপনি বলতে পারবেন?
জি, বলতে পারবো।
বলেন তো আজকে যে রেট আছে।
এক মাসের এখন বর্তমানে রেট আছে আপনার এক মাসেরটা একশো বিশ টাকা, দেড় মাসেরটা আপনার একশো পঞ্চাশ টাকা, আর দুই মাসেরটা পড়ছে আপনার একশো আশি টাকা, তিন মাসেরটা যদি নেয় এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা, চার মাসেরটা পড়বে আপনার দুইশো আশি টাকা, রানিং ছয় মাসেরটা নিলে পড়বে আপনার তিনশো ষাট টাকা।
তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের কাছে একটু বলতে চাই, যারা হাঁসের খামার দিয়েছেন অথবা হাঁস পালন করছেন, আজকের এই ভিডিওর মেইন টপিক বা মূল সাবজেক্ট হচ্ছে, মূল বিষয় হচ্ছে যে আপনারা যারা হাঁস পালন করছেন, অনেকেই ভ্যাকসিন দিয়েছেন বা অনেকে ভ্যাকসিন ছাড়াই হাঁস পালন করছেন। ভ্যাকসিন দেওয়ার নিয়ম কখন এবং কৃমির ওষুধ কখন দিতে হবে, এই নিয়ম না জানার কারণে অসময়ে আপনারা ভ্যাকসিন দিচ্ছেন। সময় ছাড়া যখন ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়ার সময় তখন না দিয়ে আপনারা যখন কলেরার সময় হয়ে ভ্যাকসিন দেওয়ার সময় তখন আপনারা ডাক প্লেগের ভ্যাকসিন দিচ্ছেন। এতে করে এই সময় অনুযায়ী ভ্যাকসিন না দেওয়ার কারণে আপনারা ভ্যাকসিনগুলি হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে না। কাজ না করার কারণে আপনারা হাঁসে বিভিন্ন ধরনের অসুখ বিসুখে ধরতেছে। আর অবশ্যই কৃমির ওষুধটি নিয়ে আমরা কথা বলবো আজকের প্রতিবেদনে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
প্রথমে ডাক কলাটা দিতে হবে একুশ দিন থেকে পঁচিশ দিনের ভিতরে, এরপরেরটা মনে করেন যে আর এস থেকে বুস্টার ডোজটা করবেন পনেরো দিন পর, আর এর পনেরো দিন পরে করবেন হলো ইয়া ডাক কলেরার, এর পনেরো দিন পরে করবেন হলো যে ডাক কলেরার বুস্টার ডোজ। এভাবে কাজগুলো করতে পারলে সত্তর পঁচাত্তর দিন দিনে ওই ভ্যাকসিনগুলো সম্পূর্ণ ওকে হইব। এরপরে যে আপনার কৃমির ডোজটা খাওয়াইবেন নব্বই থেকে একশো দিনের ভিতরে কৃমির ওষুধগুলো খাওয়াই দিবেন টাইম মতো। ভ্যাকসিন দেওয়া কালের ভিতরে কোনো সময় কৃমির ওষুধ খাওয়াবে না, কৃমির ওষুধ খাওয়াই খাওয়াইলেই রোগে মানে রোগ দেখা দিবে। নব্বই থেকে একশো দিনের ভিতরে কৃমির ওষুধটা খাওয়াইলেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি মায়ের দোয়া হাঁসের হ্যাচারি খামারের মালিক জনাব মোহাম্মদ আমজাদ হোসেন ভাইকে। এভাবে প্রতিনিয়ত সবসময় আমরা নতুন নতুন হাঁসের রোগবালাই, বিভিন্ন সুবিধা এবং অসুবিধার তথ্য বহুল আলোচিত এবং সমালোচিত সেই সকল ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।